6 টাকা সামথিং কিনা, 10 টাকা বিক্রি। ফুড গ্রেডে 3 বাটি সেট, এটা 100 টাকার আইটেম, 76 টাকা কিনা, 100 টাকা বিক্রি করতে পারবে। 3 টাকা 75 পয়সা কিনা, 10 টাকা বিক্রি। এটার ভিতর 3টা চেম্বার আছে এবং সাথে একটা সুন্দর আকর্ষণীয় চামিচও আছে।
আচ্ছা, মশলাদানি।
এটা অনলি 36 টাকা কিনা, এটা 50 টাকা বিক্রি। আরও বিভিন্ন মডেল আছে, এই একটা মডেল আছে,
এগুলো মাত্র 37 টাকা কেনা।
এই যে এটা 4 পিসের চেম্বার, অনলি 36 টাকা কিনা,
আচ্ছা, 36 টাকা। 3 চেম্বারও কিন্তু 36 টাকায় পাবেন, 4 চেম্বারও 36 টাকায় পাবেন। আরো বড় কোয়ালিটিও আছে, ওই পাশে দেখা যাচ্ছে
70 টাকা কিনা, 100 টাকা বিক্রি।
70 টাকা। এর ভিতরে কিন্তু 5টা করে চেম্বার আছে, 4-5টা করে চেম্বার,
বিভিন্ন মডেল আছে, এটা বিভিন্ন।
কালার আছে।
জি,
মাত্র 75 টাকা করে,
এই একটা আছে, 5টা ডিব্বা আছে, এটা অনলি 75 টাকা কিনা, 100 টাকা বিক্রি। 6 টাকা সামথিং কিনা, 10 টাকা বিক্রি।
10 টাকায় বিক্রি। এখানে যতগুলো প্রোডাক্ট আছে সব হচ্ছে 10 টাকার আইটেম, মানে 6 টাকা, 6.5 টাকা, 3 টাকায় কিনে 10 টাকায় বিক্রি।
এগুলা সব 10 টাকা বিক্রি করা যাবে। 6 টাকা, হ্যাঁ 10 টাকায় বিক্রি।
হ্যাঁ,
75 টাকা ডজন, 6 টাকা 25 পয়সা কিনা, 10 টাকা বিক্রি। দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
এগুলো কয় টাকা কিনে?
এটা 78 টাকা ডজন কিনা, 6 টাকা সামথিং কিনা, 10 টাকা বিক্রি। এটা 3টা কালার আছে, গ্রিন, ব্লু, লাল। এটা 6 টাকা সামথিং কিনা, 10 টাকা বিক্রি।
10 টাকায় বিক্রি,
কালার আছে, 6 টাকা সামথিং কিনা, 10 টাকা বিক্রি। এটারও 3টা কালার আছে, এটাও 6 টাকা সামথিং কিনা, 10 টাকা বিক্রি। একটা জালি আসছে, স্মার্ট জালি, এটা 6 টাকা 25 পয়সা কিনা, 10 টাকা বিক্রি।
10 টাকা বিক্রি। তারপরে এখানে কিন্তু এ ধরনের আরো অনেক জালির কালেকশন আছে। এগুলো ডজন আছে কত?
এটা 85 টাকা ডজন, 60 টাকা কিনা পড়বে, 10 টাকা বিক্রি।
আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য জালির কালেকশন আছে, যেগুলো মাত্র 3 টাকা থেকে শুরু করে 6 টাকা, 6.5 টাকার ভিতরে ম্যাক্সিমাম কিন্তু জালির কালেকশন আছে। এগুলো কিন্তু হ্যাঁ,
বিভিন্ন মডেল আছে, এই যে স্কোয়ার আছে,
এগুলো ওই 6 টাকা সামথিং কিনে 10 টাকায় বিক্রি। তবে এগুলো সেম প্রাইস।
নতুন কালেকশন আসছে বেতের জালি,
আচ্ছা, এগুলো কত টাকা ডজন আছে?
এটা 75 টাকা, 6 টাকা 25 পয়সা কিনা, 10 টাকা বিক্রি।
10 টাকায় বিক্রি। আর এগুলো কত করে আছে?
এটা 80 টাকা, 80 টাকা ডজন কিনা, আপনার 10 টাকা, 10 টাকা বিক্রি।
ওই 6 টাকা সামথিং কিনে 10 টাকায় বিক্রি।
এটা কালার আছে, বিভিন্ন কালার আছে, এই সুন্দর একটা কালার আছে, বেগুনি, লাল, সবুজ, 3টা কালার।
এখানে কিন্তু বেগুনি, লাল, সবুজ।
এগুলো বাটি, এটা 6 টাকা 25 পয়সা ই আছে, বাটি আছে, এটাও 6 টাকা 25 পয়সা কিনা, 10 টাকা বিক্রি।
আচ্ছা,
যেটা এটা 2টা কালার আছে, এটাও 6 টাকা 25 পয়সা কিনা, 10 টাকা বিক্রি। ডিজাইনটা খুব সুন্দর, লতার ডিজাইন।
তারপরে একটা বাটি আছে, এটা আরেকটা ডিজাইন, এটাও 6 টাকা সামথিং কিনা, 10 টাকা বিক্রি।
তারপরে প্লেটগুলো কত করে আছে?
155 টাকা কিনা।
155 টাকা ডজন আছে।
জি, বা ওই 12.5 টাকা কিনা, 10 টাকা 20 টাকা বিক্রি।
পার পিস কত করে পড়ে? আচ্ছা, তারপর এখানে কিন্তু বাটির আরো অনেক কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
নিউয়ারি প্লাস্টিক, 10 নং নলগোলা, মিটফোর্ড, ঢাকা।
4 নং জুম্মন ব্যাপারী লেন দিয়ে সরাসরি আসলে পরে এটা হচ্ছে নলগোলা, আর এই পাশে হচ্ছে শাহী মসজিদ আছে, নলগোলা শাহী মসজিদ। আর এই সাথেই কিন্তু এই আরিফ প্লাস্টিক দেখতেই পাচ্ছেন। দোকানটা কিন্তু অনেক বড়, আর এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। ওনারা সরাসরি পাইকারি সেল করে থাকে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন আছে, মাত্র 3 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু দামি কম দামের ভিতরে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। যারা ফুটপাতে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিয়ে পাইকারি কিনে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন।
টাকার আইটেম 76 টাকা কিনা, 100 টাকা বিক্রি করতে পারবেন।
এগুলাই 3 পিস মাত্র 76 টাকা।
76 টাকা, 100 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে ফুটপাতে আমি ওই দিন একটা ভিডিও করেছিলাম, এগুলো 3 পিস কিন্তু ওনারা 150 টাকা করে সেল করে। এগুলো মাত্র 75 টাকায় কিনে কিন্তু আপনারা 150 টাকায় সেল করতে পারবেন। জায়গা অনুযায়ী আপনারা আপনাদের লাভ রেখে সেল করতে পারবেন। সেম বাটির কিন্তু আরেকটা এখানে মডেল আছে, এগুলো কিন্তু মাত্র 76 টাকা।
76 টাকা।
3 পিস 76 টাকায় কিনে কিন্তু আপনারা 150 টাকায় অনায়াসে সেল করতে পারবেন।
স্কোয়ার বাস্কেট নতুন কানেকশন, এটা 70 টাকা কিনা, এটা বিক্রি করতে পারবে আপনার 135 টাকা এমআরপি দেওয়া আছে, 135 টাকা, অনলি 70 টাকা প্রাইস।
গায়ের রেট দেওয়া আছে 135 টাকা। আচ্ছা, এখানে কিন্তু কালার আছে।
এটা ছোট ছোট বড় মাঝারি তিন, এটা 90 টাকা কিনা, 175 টাকা এমআরপি দেওয়া।
আচ্ছা, ওইটা হচ্ছে মাঝারি, আর এটা হচ্ছে বড়।
জি, এটা হলো বড় সাইজ,
হ্যাঁ, ওইটা কত টাকায় কিনে কত টাকায় বিক্রি?
এটা 115 টাকা কিনা, 225 টাকা এমআরপি দেওয়া আছে,
এমআরপি দেওয়া আছে, যে এমআরপি দেওয়া আছে আপনারা কিন্তু এই রেটেই সেল করতে পারবেন।
200।
এগুলো কিন্তু খুবই মজবুত। তারপর এগুলো কত করে আছে?
এটা 43 টাকা কিনা, 60 টাকা বিক্রি করতে পারবে, 60 টাকা 80 টাকা।
আচ্ছা, এর ভিতরে আর একটা কালেকশন আছে, এগুলো কত?
হ্যাঁ, দুটা মডেল একই রেট, একই Same price.
আচ্ছা, এগুলো সেম দাম। আচ্ছা, তারপর এগুলো কত করে আছে বয়াম?
এটা 75 টাকা কিনা, 100 টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটি। এগুলো 75 টাকায় কিনে কিন্তু আপনারা 150 টাকায় ইজিলি সেল করতে পারবেন। তারপর এই বলগুলো কত করে আছে?
এগুলো 38 টাকা কিনা, 38 টাকা কিনা, 75 টাকা এমআরপি দেওয়া আছে এই বলগুলো।
38 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু খুবই মজবুত, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর। এগুলো একটু বড় সাইজ, এগুলো কত করে আছে?
হ্যাঁ, এটা হলো 58 টাকা কিনা, 58।
58 টাকায় কেনা।
জি,
আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো সাইজ আছে, দেখতেই পাচ্ছেন, এখানে রাখা আছে ছোট থেকে বড়। তারপর এই সেটটা কত করে আছে আঙ্কেল?
এটা এই বড়গুলো 70 টাকা কিনা, 100 টাকা বিক্রি।
আচ্ছা, আর এইটা
এটা অনলি 35 টাকা কিনা, 50 টাকা বিক্রি।
50 টাকায় বিক্রি। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা জায়গা অনুযায়ী আপনারা দাম কম বেশি করে রাখতে পারেন।
রিডিং টেবিল, বাচ্চাদের রিডিং টেবিল, এটা 160 টাকা কিনা, 200 টাকার উপরে বিক্রি করতে পারবে, 200-250 যে যে প্রাইস।
বাচ্চাদের। আচ্ছা, এর ভিতরে কিন্তু তিনটা কালার আছে, তিন চারটা কালার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
জি,
তারপরে এই পাশে কিন্তু এই যে কন্টেইনারের কিন্তু আরো অনেক কালেকশন আছে। আঙ্কেল দামটা একটু এক এক করে বলে দেন।
এটা 20 লিটার, 20 লিটার 175 টাকা।
হ্যাঁ,
এরপর 15 লিটার আছে 155 টাকা, বাদ বাকি 10 লিটার আছে 75 থেকে 80 টাকা। রেটের আছে 20 টাকা থেকে শুরু করে 100 টাকা 150 টাকা পর্যন্ত কালেকশন।
এগুলো 20 টাকা।
এগুলা 14 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
আচ্ছা, আপনাদের এখানে মানে পাইকারি কত টাকা থেকে শুরু আছে
আমাদের 14 টাকা থেকে শুরু বালতি, শেষ 150 টাকা।
আর শেষ কত টাকায়? আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের এগুলো কত করে আছে?
বাচ্চাদের পটি আছে, এই যে রেসার পটি,
হ্যাঁ, কত টাকা এগুলো?
এটা 155 টাকা কিনা, 200-250 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, আচ্ছা, তারপরে এই পাশে এইটা কত করে আছে?
এটা অনলি 85 টাকা, 120 টাকা 150 টাকা বিক্রি করে।
মাত্র 85 টাকা, গায়ে রেট দেওয়া আছে।
জি, এই যে বড় সাইজ আছে, হর্স পটি আছে, 230 টাকা কিনা।
হ্যাঁ, তারপর এখানে একটু বড় সাইজের আছে। আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এই নতুন একটা ঝুড়ি আসছে, অনলি 45 টাকা কিনা। এটা
আচ্ছা, তারপর বাচ্চাদের ছোট চেয়ারগুলো কত করে আছে?
চেয়ারগুলো 80 টাকা কিনা, 100-150 টাকায় বিক্রি।
100-150 টাকায় বিক্রি। আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা 75 টাকা, এটা 3 থাকে র্যাক, 3 থাকের র্যাক, এটা 75 টাকা কিনা।
এগুলো পেঁয়াজ রসুন রাখার স্ট্যান্ড। হ্যাঁ, মাত্র 75 টাকা করে। তারপর এই বড় এগুলো কত করে আছে ঝুড়িগুলো?
এটা নতুন কানেকশন আসছে, এটা দুই ধরনের আছে। এটা হলো মক্কা ফুড বাস্কেট, এটা অনলি 40 টাকা কিনা।
আচ্ছা, মাত্র 40 টাকা। কালার হবে অনেকগুলো, তারপর সাইজও কিন্তু বড় ছোট বড় আছে।
হ্যাঁ, 80 টাকা এমআরপি দেওয়া আছে, ছোট বড়।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এগুলো কত করে আছে আঙ্কেল?
এটা অনলি 42 টাকা।
মাত্র 42 টাকা। এগুলো কিন্তু 42 টাকায় কিনে কিন্তু আপনার অনায়াসে 100 টাকায় সেল করতে পারবেন।
জি,
অনেকগুলো কালেকশন রয়েছে।
এটা 50 টাকা, এটা আছে 75 টাকা, এ একটা আছে 75 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর এই পাশের এগুলো কত করে আছে?
এ আপনার একটা বাস্কেট আছে অনলি 72 টাকা কিনা, অনলি 72 টাকা কিনা, 100 টাকা বিক্রি করতে হয়।
আচ্ছা
এই একটা টুল আছে প্রিমিয়াম টুল, 82 টাকা কিনা, 110 টাকা 15 টাকা বিক্রি করতে পারবে। এই একটা আছে 75 টাকা কিনা, আপনি 100 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু বাটিরও অনেক কালেকশন আছে।
বাটির সেট আছে, এই 4.5 লিটার লুজ বাটি আছে, 1 নম্বর ফুড গ্রেডের, 3 লিটার আছে, 2 লিটার আছে। এটা 65 টাকা, 50 টাকা আর 37 টাকা কিনা, 2 লিটার।
আচ্ছা আঙ্কেল, কেউ যদি হচ্ছে বাসা বাড়িতে ব্যবহার করার জন্য যদি 3000 4000 টাকার প্রোডাক্ট অর্ডার করে, আপনারা কি দিতে পারবেন অনলাইনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
দিতে পারবে কিন্তু। আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এগুলো 35 টাকা কিনা, ডালা, প্লেন ডালা 35 টাকা কিনা।
আচ্ছা, তারপরে এগুলো হচ্ছে, হ্যাঁ,
এগুলা ব্যাংক নতুন কানেকশন, এটা এই ভিতরে লুজ আছে দেখেন। ট্রফি ব্যাংক,
আচ্ছা,
ট্রফি ব্যাংক নতুন কানেকশন, 170 টাকা কিনা,
ডজন 170 টাকা।
70 টাকা, 20 টাকা খুচরা বিক্রি 20 টাকা, এটা 14 টাকা সামথিং।
পার পিস কত করে পড়ে? আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন।
যেগুলো বাচ্চাদের খুবই আকর্ষণীয় ডিজাইন। তারপর এখানে কিন্তু আরো প্লাস্টিকের অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে। এখানে কিন্তু আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন নলগোলা কিন্তু এই প্লাস্টিকের বা বিভিন্ন ধরনের সিরামিক্সের প্রোডাক্ট, মেলামাইনের প্রোডাক্ট সহ কিন্তু অন্যান্য অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে, যেগুলো ওনারা নিজস্ব কোম্পানি দিয়ে ওনারা এগুলো সেল করে থাকে।
এগুলো ভাড় ডাকনা।
এগুলো কত করে আছে?
এটা অনলি 60 টাকা।
60 টাকা ডজন,
জি, এ একটা আছে অনলি 40 টাকা ডজন।
মাত্র 40 টাকা ডজন, 3 টাকা সামথিং কিনে 10 টাকায় বিক্রি। এগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন। তারপর বাটির কালেকশন আসছে নতুন, এগুলো কত করে?
এটা 6 টাকা 25 পয়সা কিনা, 10 টাকা বিক্রি।
আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এটা 80 টাকা কিনা, 80 টাকা কিনা, 10 টাকা বিক্রি।
ডজন 80 টাকা।
জি
বাটির আর একটা কালেকশন আছে, এগুলো ডজন কত করে?
হ্যাঁ, এটার নাম ডিস্কো বাটি, এটা 78 টাকা ডজন অনলি, 100 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, তারপরে গ্লাসের কালেকশন আছে এখানে। গ্লাস কত করে আছে?
গ্লাস 80 টাকা ডজন।
মাত্র 80 টাকা ডজন। এটা কিন্তু খুবই ভালো চলে, দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু এখানে প্লাস্টিকের ঢাকনির কিন্তু আরো অনেক কালেকশন আছে। এগুলো কত করে ডজন?
ছোট বড় অনেক বিভিন্ন সাইজ আছে। এটা অনলি 80 টাকা।
80 টাকা ডজন।
এটা বাচ্চাদের মোড়া, আলবিনা মোড়া, এটা অনলি 15 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনারা 20 টাকা কেন 30 টাকাও ইজিলি সেল করতে পারেন গ্রামগঞ্জে বসে।
50 টাকা ডজন অনলি, 4 টাকা সামথিং কিনা। এটা 50 টাকা ডজন, এটা 70 টাকা ডজন, এটা 70 টাকা ডজন, এটা 140 টাকা ডজন, এটা 135, এটা আছে 175, ওটা 180।
বড় জালি। আচ্ছা,
এইদিকে আরও আছে। এটা অনলি কত বড় জালি, অনলি 85 টাকা ডজন।
মাত্র 85 টাকা করে ডজন আছে।
জি, এটা আছে 75 টাকা ডজন, এ আছে 85 টাকা ডজন, ওটা আছে 75, এ আছে অনলি 75 টাকা ডজন। সুন্দর সুন্দর কানেকশন আছে।
আচ্ছা, জালি শুরু হয়েছে ডজন 40 টাকা থেকে এবং হাইস্ট কত টাকা পর্যন্ত আছে জালি?
175, 180 টাকা ডজন
আচ্ছা, ওগুলো হচ্ছে ভালো কোয়ালিটির এবং খুব বড় জালি।
এবং সাইজে বড়।
আচ্ছা
এটা অনলি 15 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা জালির অনেক কালেকশন দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপর হচ্ছে আঙ্কেলের,
এই যে একটা 2 পার্টের একটা টিফিন বক্স আছে, এটা আপনার বাচ্চাদের খুবই ভালো ফুড গ্রেডের।
হ্যাঁ,
এটা দুইটা পার্ট আছে, এটা অনলি 45 টাকা কিনা, আপনারা অনায়াসে 60 টাকা বিক্রি করতে পারবেন।
এখানে কিন্তু আপনারা 2-3টা কালার পেয়ে যাবেন। তারপরে মশলার এই বক্সগুলো কত করে আছে?
ওটা 75 টাকা কিনা, 100 টাকা বিক্রি। আর এই ছোটোগুলো আছে, ছোটোগুলো 36 টাকা কিনা, 100 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, তারপর ওই কর্নারের ওই খাবারের বাটিগুলো কত করে আছে?
ওটা 75 টাকা, দুই বাটি লাঞ্চ, ওটা টিফিন ক্যারি আর কি।
আচ্ছা, মাত্র 75 টাকা করে। তারপর এগুলো এখানে কিন্তু আপনারা মশলার বক্স থেকে শুরু করে ছোট বড় কিন্তু অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে। এখানে কিন্তু জালির হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা যদি মার্কেটে আসেন আপনারা কিন্তু যাচাই বাছাই করে সর্বনিম্ন কিন্তু 1 ডজন করে নিতে পারবেন।
একটা জগ আছে 10 টাকা, 10 টাকা বিক্রি। এটা 6 টাকা সামথিং কিনা, 10 টাকা বিক্রি। লাইট কাপ আছে, এগুলো 6 টাকা কিনা, 10 টাকা বিক্রি। এটা 8 পিসের কুলফি আছে, 6 পিসের আছে, আর 4 পিসের আছে, 10 পিসের আছে।
প্রাইস কত করে?
এটা 4 পিস 22 টাকা, 6 পিস 32 টাকা, 8 পিস 40 টাকা এবং 10 পিস 50 টাকা।
এটা অনলি 85 টাকা, অনেক বড় মাল, 85 টাকা।
ডজন।
এটা 10 টাকা, 15 টাকা, 20 টাকা বিক্রি করে। এই একটা কলমদানি আছে, 6-7টা কালার আছে, এগুলা 6-7 টাকা, 6টা কালার আছে। এটা হলো 160 টাকা কিনা, 13 টাকা সামথিং কিনা, 20 টাকা বিক্রি।
এগুলো পার পিস কেনা
50 টাকা থেকে শুরু করে 80 টাকা পর্যন্ত 10 টাকা বিক্রি।
10 টাকা করে পার পিস বিক্রি করতে পারবেন। এগুলো 6 টাকা সামথিং কিনে।
জি,
তারপর এগুলো কত করে আছে?
এটা 6 টাকা, 6 টাকা কিনা, 10 টাকা বিক্রি।
আচ্ছা, আর বড়গুলো?
বড়গুলো আপনার 135 টাকা ডজন, 20 টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো হচ্ছে 6 টাকায় কিনে 10 টাকায় বিক্রি।
বিক্রি
এখানে কিন্তু এরকমের ছোট ছোট বাটির অজস্র কালেকশন আছে। হ্যাঁ, এগুলো কত টাকা? এগুলো 6 টাকা কেনা।
6 টাকা, অনলি 65 টাকা ডজন। এটা
আচ্ছা
একটা আছে 70 টাকা কিনা,
আচ্ছা, এগুলো কিন্তু ডজন 70 টাকা করে বা 65 টাকা করে বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন আছে। এখানে কিন্তু ছোট ছোট এরকমের আরো অনেক কালেকশন রয়েছে। এগুলো কত টাকা পার পিস?
এগুলা 20 টাকা কিনা বিক্রি। এটা 15 টাকা কিনা।
আর কেনা পড়বে 15 টাকায়।
এটা ফুড গ্রেড।
আচ্ছা
একটা নতুন বক্স আসছে, এই দেখেন, এটা হলো 170 টাকা, 175 টাকা কিনা, 20 টাকা বিক্রির।
আচ্ছা,
এটা 170 টাকা কিনা, 20 টাকা বিক্রির। 30 টাকা ডজন, 20 টাকা বিক্রি। এ একটা আছে অ্যাডজাস্ট ঢাকনা, এটা 155 টাকা কিনা, এটা আপনার 20 টাকা বিক্রির। আমাদের এখানে প্লাস্টিকের A to Z সকল ধরনের প্রোডাক্ট আছে,
সব ধরনের প্রোডাক্ট আছে। এখানে হচ্ছে থালা বাটি গ্লাস থেকে শুরু করে বিভিন্ন ধরনের জালির কালেকশন, তারপরে সাবানের কেস, নিত্য প্রয়োজনীয় যত ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয় সব প্রোডাক্ট কিন্তু আপনারা এই একটা দোকানেই পেয়ে যাবেন।
মানুষের নিত্য প্রয়োজন প্লাস্টিক।
আপনারা অবশ্যই এই দোকানটি ভিজিট করবেন সরাসরি।
এটা একটা নতুন ধরনের বিভিন্ন কালারের সুন্দর একটা কালারের লেটেস্ট একটা জালি, এটা সম্পূর্ণই ব্যতিক্রম। এটার নাম হচ্ছে লাখি জালি।
আচ্ছা
এটা অনলি 170 টাকা ডজন, 20 টাকা করে আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এখানে আপনারা প্লাস্টিকের A to Z গৃহস্থলী কাজে ব্যবহার্য যত ধরনের প্রোডাক্ট আছে সবই কিন্তু আছে। মশলাদানি থেকে টিফিন করির বাটি থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আছে।
একটা ডালা আছে রুটি রাখার জন্য, মহিলাদের খুব পছন্দীয় এবং সুন্দর সুন্দর কালার আছে। অনলি 165 টাকা ডজন, 20 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, তারপরে এ পাশে অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন।
ছাঁকনি আছে, কাপ ছাঁকনি আপনার 45 টাকা ডজন, 45 হতে শুরু করে 75 টাকা, 120 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো কত করে ডজন আছে? আচ্ছা, তারপরে প্লেট স্ট্যান্ড এগুলো কত করে আছে?
প্লে স্ট্যান্ডে এটা 70 টাকা কিনা, 100 টাকা বিক্রি।
আচ্ছা, তারপর গ্লাস স্ট্যান্ড।
গ্লাস স্ট্যান্ড 60 টাকা কিনা, 100 টাকা বিক্রি।
আচ্ছা, দেখ, হ্যাঁ, ডজন কত?
তো কাপড় ধোয়ার ব্রাশ আছে, এটা 150 টাকা ডজন, অনলি 150 টাকা ডজন।
আচ্ছা, তারপর কাপড় শুকানোর ক্লিপগুলো কত করে আছে?
ক্লিপগুলো এটা 50 পিসের থোকা, 50 পিসের থোকা 50 টাকা।
আচ্ছা, 1 টাকা করে পার পিস পড়বে। এখানে দেখেন, এখানে কিন্তু প্রোডাক্টের শেষ নেই, একদম টিফিন বক্স থেকে শুরু করে মশলাদানি থেকে শুরু করে বিভিন্ন ধরনের র্যাকের কালেকশন, জালির কালেকশন তো রয়েইছে। তারপরে এখানে অসংখ্য প্রোডাক্টের কালেকশন আছে, টুল টেবিল থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট। আর তো আঙ্কেল, আপনাদের দোকানের লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
আমাদের মিটফোর্ড নলগোলা, 10 নং নলগোলা, শাহী মসজিদের পাশেই, নিউ আরিফ প্লাস্টিক,
পাশে। আচ্ছা, এটা হচ্ছে একদম মেইন রোড, মেইন রোডের সাথেই কিন্তু আঙ্কেলের দোকান। তো আপনারা যারা
মিটফোর্ড হাসপাতালের পাশেই।
নেবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারছেন। এখানে কিন্তু দোকানের কার্ড দেওয়া আছে, এখানে কিন্তু দোকানের ঠিকানা দেওয়া আছে স্পষ্ট, আর নাম্বার দেওয়া আছে লাস্টে 36। এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট নেবেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি মার্কেটে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন।